আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নরম তুলতুলে তালের পাউন্ড কেক তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে সব কিছুর সঠিক পরিমাণ সহ এই রেসিপিটি শেয়ার করেছি। কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই সরাসরি ব্লেন্ডারে যে কেউ এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে প্রথমে আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিলাম 3টি ডিম, দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ তালের রস। এখানে পানি না দিয়ে তালের রসটা যে তৈরি করা হয় সেই তালের রসটা নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে সবগুলোকে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণ বাটার। হাতের কাছে বাটার অ্যাভেলেবল না থাকলে এখানে আপনারা রান্নার যে সাদা তেলটা সেটাও নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করব আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে এই সবগুলো উপকরণ একটু আমি মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু আটা নেওয়া যাবে না, এখানে কেক বানানোর জন্য ময়দাটাই নিতে হবে। এবার এই সবগুলো উপকরণের সাথে আবারও আমি ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা সবাই জানেন তাল থেকে খুব সুন্দর একটা গ্রান হয়। এই গ্রানের কারণেও কিন্তু তাল দিয়ে বানানো যে কোনো রেসিপি খেতে অনেক ভালো লাগে। পার্সোনালি আমার কাছে তো খেতে অনেক ভালো লাগে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট, মানে শুকনো নারকেল। তো এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ ফুড কালার। তো আপনাদের হাতের কাছে যদি শুকনো নারকেলটা না থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রেশ কোরানো নারকেলটাও নিতে পারেন। এবার এগুলোকে আমি মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ। এবার আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে নারকেল আর কিশমিশটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর আরও একটা ফ্লেভার অ্যাড হবে। তো এখানে কেকটি বেক করার জন্য আমি এরকম ঘনত্বের একটি বেটার তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার কেকটি বেক করার জন্য আমি রেক্টেঙ্গুলার শেপের এরকম একটি মোল্ড ব্যবহার করব। তো আপনারা চাইলে কেক বানানোর জন্য গোল যে পাত্রগুলো থাকে সেই পাত্রের মধ্যেও কিন্তু কেকটি বেক করে নিতে পারেন। তো আমি যেহেতু পাউন্ড কেক তৈরি করব তার জন্য আমি এখানে এরকম একটি রেক্টেঙ্গুলার শেপের মোল্ড নিয়ে নিলাম। এবার এখানে আমি হালকা একটু তেল ব্রাশ করে তারপর একটি বেকিং পেপার আমি এখানে লাগিয়ে নিয়েছি। তার উপরে এখানে আমি কেকের যে বেটারটি সেটাকে আমি এখানে নিয়ে নিলাম। এবার উপর থেকে কিছু কিশমিশ ছড়িয়ে দেব, এতে করে কেকটি দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে আর তালের কেকটি খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এবার আমি একটু ঝাঁকুনি দিয়ে দিব। দিয়ে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 40 থেকে 45 মিনিটের মতো এটিকে বেক করে নিব।
তো দেখতে পাচ্ছেন কেকটি কিন্তু আমার বেক করা হয়ে গেছে। কেকটি আপনারা ঠান্ডা করে নিয়ে তারপর কেটে নেবেন। আমি একটু গরম থাকা অবস্থাতে কেটে নিচ্ছি। তো বুঝতেই পারছেন তালের যে গ্রান বের হয়েছে, তো সবার ধৈর্য দিতেছিল না যে এটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য। তো আমি সবার জন্য বাধ্য হয়ে একটু গরম থাকা অবস্থাতে এটিকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেকটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, কিছুটা গরম আছে। তো এবার এটিকে আমি কেটে নিচ্ছি। তো বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই তালের পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণের রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।